Hello friends, welcome to R P. আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, রিসেন্টলি তোমরা অনেকে কমেন্ট করছো যে দিদি এমন কিছু রেমেডি শেয়ার করো যেটা আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, আমাদের স্কিনের থেকে বয়সের ছাপটা দূর করবে, আমাদের স্কিনের মধ্যে দাগ ছোপ এই ধরনের প্রবলেম আসছে, স্কিনটার মধ্যে কোনো গ্লো নেই, সবসময় পার্লারে গিয়ে ফেসিয়াল করানো সম্ভব হয় না, তো এমন কিছু রেমেডি আমাদের সঙ্গে শেয়ার করো যেটা আমাদের স্কিনকে না ভেতর থেকে একদম গ্লো করতে সাহায্য করে, স্কিনের যে বিভিন্ন ধরনের প্রবলেম যেমন ধরো এজিং সাইন, দাগ ছোপ, ফাইন লাইন্স, রিঙ্কলস, এই ধরনের সমস্যাকে দূর করে স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করে। তো আজকে আমি তোমাদের সঙ্গে সেই রকমই একটা রেমেডি শেয়ার করব যেটা তোমরা যদি সপ্তাহে অন্তত দুদিন করে ব্যবহার করো না, এটা তোমাদের স্কিনের পুরনো জমে থাকা ময়লা, ট্যানকে রিমুভ করবে, তোমাদের স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসবে। পার্লার গেলে ফেসিয়াল করলে স্কিনের মধ্যে যেরকম একটা গ্লো আসে না, ঠিক সেই রকম গ্লো স্কিনের মধ্যে আসবে। স্কিনটা ধীরে ধীরে ডে বাই ডে আরও ব্রাইট হবে, আরও বেটার হবে। তোমাদের স্কিনে যদি ওপেন পোর্স থাকে, বয়সের ছাপ চলে আসে, কিংবা ধরো স্কিনের মধ্যে দাগ ছোপ আছে, রংটা ভীষণ কালো হয়ে যাচ্ছে, মানে গরমে দেখবে আমরা বাইরে বেরোলেই রোদে পুড়ে যায়, ট্যান পড়ে যায়, স্কিন ডার্কনিংয়ের প্রবলেম হয়, তো এই ধরনের সমস্যাও দূর হবে আর তোমাদের স্কিন কিন্তু একদম ফর্সা, উজ্জ্বল ঝলমলে হয়ে উঠবে। আর আজকের এই রেমেডিটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, ছেলে মেয়ে টিনেজার প্রত্যেকে ইউজ করতে পারো, কোনো এজ লিমিট নেই আর কোনো স্কিন টাইপের ব্যারিয়ারও নেই, যেমন যে কোনো স্কিন টাইপ হোক তোমাদের, সেটা এটা কিন্তু তোমরা ইউজ করতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শেয়ার করে দিই। তুমি যদি আমার review, makeup tutorial, skin care ও হেয়ার কেয়ার হ্যাক্স দেখতে চাও তো প্লিজ সাবস্ক্রাইব করে, ভিডিও পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবে, বেল বাটন প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে। তাহলে চলো বেশি দেরি না করে আজকে এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই।
তো দেখো, সবার প্রথমে একটা ক্লিন বলে আমি এক চামচ টক দই নিয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, টক দই কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো, তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, ট্যানকে রিমুভ করে, তার পাশাপাশি স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো গ্লো নিয়ে আসে, স্কিনকে ময়শ্চারাইজ করে, আর এর মধ্যে থাকা ল্যাকটিক অ্যাসিড স্কিনের থেকে কিন্তু ট্যানকে ডিপলি ক্লিন করে। এবার দেখো এখানে আমি দিয়ে দিয়েছি অল্প একটু পরিমাণে চিনি, এক চামচের মতো চিনি দিয়ে ভালোভাবে দুটোকে খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এইবার এখানে যে চিনিটা দিয়েছি, চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের থেকে না দাগ ছোপকে দূর করে আর স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসে। ছোটো দানার চিনি থাকলে সেটা নেবে, আর চিনির দানা যদি খুব বড় বড় হয় তাহলে তাকে একটু ক্রাশ করে একটু ছোট করে নেবে। এবার দেখো খুব ভালো করে মিক্স করে নিয়েছি আর তৈরি হয়ে গেছে কিন্তু আমাদের skin lightening and brightening scrub. চলো দেখি এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। এবার দেখো এটা দিয়ে খুব ভালোভাবে স্কিনের মধ্যে স্ক্রাব করতে হবে। এরম ফুল ফেসে অ্যাপ্লাই করে নেবে প্রথমে, তারপর হালকা হাতে স্কিনের মধ্যে মাসাজ দেবে। এইটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, পোর্সের ভেতরে জমে থাকা ময়লা দূর করতে সাহায্য করবে। তোমাদের স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসবে, স্কিনের মধ্যে যে ডেড স্কিনসের লেয়ারগুলো আছে না সেটাকে রিমুভ করতে সাহায্য করে। আর দই কিন্তু স্কিনকে ভীষণ সফট ও স্মুথ করতে সাহায্য করে, ভেতর থেকে কিন্তু স্কিনকে রিপেয়ার করে আর স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসে। দেখো ফুল ফেসে আমি প্রথমে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিলাম। এবার দু হাতের সাহায্যে ভালো করে স্কিনের মধ্যে মাসাজ দেবো। হালকা হাতে মাসাজ দেবে, বেশি প্রেস করে বা ঘষে ঘষে জোরে জোরে মাসাজ করবে না। হালকা হাতে ফুল ফেসে তিন থেকে চার মিনিট ধরে এটা দিয়ে এইভাবে মাসাজ দেবে। এটা তোমাদের স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসবে, ট্যান, পুরনো জমে থাকা ময়লা, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করবে আর তোমাদের স্কিনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে আসবে। দেখো ভালোভাবে তিন থেকে চার মিনিট এইভাবে স্ক্রাব করে নিলাম। আর specially nose area, forehead, chin area, যেখানে দেখবে হোয়াইট হেডস আর ব্ল্যাক হেডস প্রচুর থাকে না, সেই জায়গাগুলো একটু ভালোভাবে স্ক্রাব করবে, তাহলে তোমাদের যে হোয়াইট হেডস বা ব্ল্যাক হেডসের সমস্যা আছে সেটাও কিন্তু রিমুভ হয়ে যাবে। তো দেখো এইভাবে ভালো করে আমি স্ক্রাব করে নিলাম। তারপর ঠিক এইভাবেই পাঁচ মিনিট রেখে দেবো যাতে স্কিনের মধ্যে এটা খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। তারপরে একটা ভিজে টাওয়েল দিয়ে দেখো আমি আমার ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। জল দিয়ে কিন্তু ধোয়ার কোনো প্রয়োজন নেই, ফেসটাকে একটা ভিজে টাওয়েল দিয়ে ক্লিন করলেই কিন্তু হবে। আর দেখতে পাচ্ছ এটা তোমাদের স্কিনটাকে কতটা ক্লিয়ার আর কতটা ব্রাইট করে দিয়েছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে একদম ডিপলি ক্লিন করে দেবে, স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে চলে আসবে। এবার চলো বানাই সেই স্কিন লাইটেনিং ব্রাইটনিং ফেস মাস্কটা, যেটা তোমাদের স্কিনকে উজ্জ্বল করবে আর তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করবে, স্কিনকে টাইট করবে। তো সবার প্রথমে এখানে নিয়েছি আমি এক চামচ বেসন, তারপর এখানে আমি দিয়ে নিলাম এক চামচ চাল গুঁড়ো। বেসন স্কিনকে খুব ভালো করে ক্লিন করে আর চাল গুঁড়ো না আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসে, টাইট করতে সাহায্য করে। যাদের স্কিনটা ঝুলে যায় না, এজিং সাইন চলে এসেছে, তারা কিন্তু চাল গুঁড়ো আর বেসনে এই ফেস প্যাকটা ব্যবহার করতে পারো। স্কিনের মধ্যে ভীষণ সুন্দর একটা গ্লো আসবে আর স্কিনকে টাইট করবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ টক দই। টক দই কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসে, দাগ ছোপ দূর করে স্কিনকে টাইট করতে সাহায্য করে। এরপর দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে হলুদ। হলুদ কি করে? হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনের থেকে না দাগ ছোপ, ব্রণ, অ্যাকনে, র্যাশের সমস্যা, ছোটো ছোটো দেখবে গরমে গুঁড়ি গুঁড়ি দানা দানা হয়ে যায়, সেগুলোকে দূর করে আর স্কিনটাকে কিন্তু ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। এইবার দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একখানা ভিটামিন ই ক্যাপসুল। আমি এখানে নিয়ে নিয়েছি Evion four hundred vitamin E capsule. এটা কি করে? তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে, ফাইন লাইন্স, রিঙ্কলসকে দূর করে, স্কিনকে টাইট, উজ্জ্বল ও টান টান করতে সাহায্য করে। তোমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে, ওপেন পোর্স থাকে, সেগুলোকেও কম করে। স্কিন সেল যে ড্যামেজ হয়ে যায় না, সেই ড্যামেজটাকে কিন্তু ভিটামিন ই রিপেয়ার করতে সাহায্য করে। এবার আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি গোলাপ জল। যতটা গোলার জন্য একটা স্মুথ পেস্ট বানানোর জন্য গোলাপ জল লাগবে ততটা দেবে। দেখো আমি এখানে তিন থেকে চার চামচ মতো গোলাপ জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি আর একটা স্মুথ পেস্ট কিন্তু বানিয়ে নেব।
গোলাপ জল কী করে স্কিনকে ঠান্ডা রাখে, স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসে। তোমাদের স্কিন যদি ওপেন পোর্স থাকে সেগুলোকে দূর করতে সাহায্য করে, আর স্কিনের যে হাইড্রেশন লেভেলটা না সেটাকে মেনটেন করতে সাহায্য করে, স্কিনকে সারাদিন হাইড্রেট রাখে, উজ্জ্বল করতে সাহায্য করে। তাও খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নেবে, তাহলেই দেখবে এই ধরনের একটা স্মুথ পেস্ট কিন্তু রেডি হয়ে গেছে। তাহলে চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। আর এটা কিন্তু ছোট বড় টিনেজার এমনকি বাচ্চাদেরও ব্যবহার করাতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল এর মধ্যে দেওয়া নেই, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি। তাহলে চলো দেখে নিই এটাকে কীভাবে ব্যবহার করবে। তো দেখো, সবার প্রথম ফেসটাকে তো আমি এরা ক্লিন করেই নিয়েছিলাম স্ক্রাব করার পর। তারপর এটা হাতের সাহায্যে ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে। আমি আমার ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা চাইলে কিন্তু ফুল বডিতেও অ্যাপ্লাই করতে পারো। স্নানের আগে ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো, স্কিনটা কিন্তু একদম চকচকে হয়ে যাবে, স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো আসবে। আবার অনেকের দেখবে গলায়, হাতে, ঘাড়ে এই জায়গায় ডার্ক প্যাচ পড়ে যায়, তো সেই সমস্ত জায়গাতেও অ্যাপ্লাই করতে পারো। সেখান থেকেও কিন্তু পুরনো জেদি ময়লাকে তুলে এটা স্কিনকে একদম লাইটেন ব্রাইটেন করে দেবে। তো দেখো প্রথমে কি করছি, ফুল ফেসে আমি ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি হাতের সাহায্যে। তারপর দেখো এইভাবে মাসাজ দিচ্ছি, খুব ভালো করে এটা হালকা হাতে স্কিনের মধ্যে মাসাজ দেবে। চার থেকে পাঁচ মিনিট এইভাবে স্কিনের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ দেবে। মাসাজ দিলে স্কিনের মধ্যে ভীষণ ভালো করে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে স্কিনের মধ্যে একটা গ্লো আসে। আর এইটা কিন্তু তোমাদের স্কিনকে টাইট করবে, ডেড স্কিন সেলের লেয়ারটাকে রিমুভ করতে সাহায্য করবে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে রিমুভ করবে। আর এর মধ্যে রয়েছে বেসন, যেটা আমাদের স্কিনের থেকে এক্সেসিভ অয়েলটাকে রিমুভ করে, কিন্তু স্কিনের ন্যাচারাল অয়েলটাকে কিন্তু কোনো ক্ষতি হতে দেয় না, আর স্কিনকে টাইট করে, স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসে। দেখো আমি আমার নোজ এরিয়া একটু ভালো করে স্ক্রাব করে নিচ্ছি, এতে কী হবে নাকের সামনে যে হোয়াইট হেডস ব্ল্যাক হেডস থাকে না সেগুলো রিমুভ হয়ে যাবে। তো দেখো ফুল ফেসে পাঁচ মিনিট ধরে হালকা হালকা করে এরকমভাবে স্ক্রাব করে নেবে। তারপর দশ মিনিট এটা স্কিনে রেখে দেবে। দশ মিনিট রাখার পর দেখো এরকম সেমি ড্রাই হবে। তারপর দেখো একটা ভিজে টাওয়াল দিয়ে আমি এটা রিমুভ করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস নিয়ে আসবে। আচ্ছা, কখন ব্যবহার করবে বলে দিই, এটা কিন্তু স্নানের আগে তোমরা ব্যবহার করতে পারো কিংবা রাত্রিবেলাও ব্যবহার করতে পারো। স্কিনের মধ্যে না ভীষণ ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে, আর স্কিনটাকে রিপেয়ার করতে সাহায্য করবে, টাইট করবে, ট্যানকে রিমুভ করবে, আর স্কিনের মধ্যে পার্লার ফেশিয়ালের মতো গ্লো নিয়ে আসবে। এবার দেখো জল দিয়ে ধুয়ে এসেছি। জল দিয়ে ধুয়ে আসার পর রেজাল্টটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু তোমাদের স্কিনকে না সফট ও স্মুথ করে দেবে, স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসবে, ট্যান, দাগছোপ, পুরনো জমে থাকা ময়লা দূর করবে। এবার দেখো আমি অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি অ্যাজ এ ময়শ্চারাইজার। আমি পার্সোনালি অ্যালোভেরা জেলটা এই গরমে স্পেশালি ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করতে ভীষণ ভালোবাসি। তোমরা অন্য কোনো সিরাম কিংবা ময়শ্চারাইজার, যে যেটা ইউজ করো, রাতের দিকে করলে নাইট ক্রিম এরপর ব্যবহার করে নিতে পারো। ব্যাস, that's it, আর কিচ্ছু করার নেই। এটা কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে ভীষণ ভালো গ্লো করতে সাহায্য করবে, স্কিনের বিভিন্ন ধরনের প্রবলেম, যাবতীয় প্রবলেম কিন্তু দূর করবে, স্কিনকে টাইট করবে, এজিং সাইন দূর করবে, রঙটাকে উজ্জ্বল করতে সাহায্য করবে, পোর ওপেন পোর্সের সমস্যা থাকলে দূর করবে, এমনকি সেল ড্যামেজকে রিপেয়ার করে স্কিনটা একদম লাইট অ্যান্ড ব্রাইট অ্যান্ড glowing করে তুলবে।
দেখলে তো কত সহজেই বাড়িতেই ঘরে থাকা জিনিস দিয়ে তোমরা তোমাদের স্কিনকে একদম গ্লাস স্কিন করে তুলতে পারো, স্কিন টোনটাকে ইমপ্রুভ করে স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করতে পারো, দাগ ছোপ দূর করে স্কিনকে একদম ঝকঝকে করে তুলতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।